আমাদের সমাজে নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সনাতন ধর্মে অন্যতম স্থান দখল করে আছেন নারীগণ। ঈশ্বরের নানাবিধ রূপের মধ্যে নারী রূপের প্রাধান্য বরাবর লক্ষ্য করা গেছে সনাতন ধর্মে। তাছাড়া যে কোনো পুজো পার্বণে পূজার উপকরণ সংগ্রহ, শঙ্খধ্বনি ও উলুধ্বনি করা অথবা প্রতিমা বরণ করা, প্রসাদ প্রস্তুত করা এবং প্রতিমা বিসর্জনের সময় সিঁদুরদান থেকে শুরু করে পূজার অনেক গুরুত্বপূর্ণ বিধি পালনে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জানেন কি, আমাদেরই এই ভারতবর্ষে এমন নয়টি মন্দির রয়েছে যেখানে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। তবে তাদের প্রবেশে এই নিষেধাজ্ঞার পিছনে রয়েছে বেশ কিছু কারণ। আসুন জেনে নেওয়া যাক সেই নটি মন্দিরের নাম এবং কী কী কারণে সেখানে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to Voice of Suman. Voice of সুমনে আপনাদের সবাইকে স্বাগত। তবে ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের এই একটা লাইক বা কমেন্টে আমরা অনেক মোটিভেট হই এবং আরও নিত্য নতুন ভিডিও বানাতে ভালো লাগে। তাই আশা করি আপনারা আমাদেরকে লাইক এবং কমেন্ট করে সাপোর্ট করবেন। এক নম্বর, পদ্মনাভস্বামী মন্দির, কেরালা। আপনারা অনেকেই পদ্মনাভস্বামী মন্দিরের নাম শুনে থাকবেন। কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত এই মন্দিরটি অধিষ্ঠিত দেবতা হচ্ছেন অনন্ত শয্যায় শায়িত এবং অনন্ত নাগ বেষ্টিত ভগবান শ্রীবিষ্ণু। আপনারা অনেকেই জানেন এই মন্দিরের অভ্যন্তরে গুপ্ত কক্ষগুলো থেকে বিপুল পরিমাণ ধনরত্ন আবিষ্কার করা হয়েছে। তবে আপনারা অনেকেই হয়তো এটা জানেন না যে এই মন্দিরে নারীদের চলাচলে রয়েছে বেশ কিছু বিধিনিষেধ। বিধি মোতাবেক এই মন্দিরে নারীদের পুজো দিতে কোনো সমস্যা নেই, তবে তারা মন্দিরের গর্ভগৃহ বা গুপ্ত কক্ষগুলোতে প্রবেশ করতে পারেন না। সূত্র বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের ভল্টগুলো নিরীক্ষণ করার সময় পুরাতত্ত্ব বিভাগের একজন মহিলা গবেষককে এই মন্দিরে গুপ্তধন কক্ষে প্রবেশ করতে দেয়া হয়নি। তাছাড়া এই মন্দিরে প্রবেশ করার জন্য মহিলাদের মেনে চলতে হয় একটি বিশেষ dress code. Skirt, jeans, churidar বা অন্য কোনো পোশাকে এখানে নারীদের প্রবেশ করা নিষেধ। শুধুমাত্র শাড়ি পরেই নারীদের পক্ষে এই মন্দিরে প্রবেশ করা সম্ভব। মজার ব্যাপার হলো, এখানে প্রবেশ করার জন্য পুরুষদেরকেও মেনে চলতে হয় বিশেষ ড্রেস কোড। ভেস্তি অর্থাৎ ধুতি পরিধান করে এবং অঙ্গবস্ত্র তথা সাদা চাদর জড়িয়ে প্রবেশ করতে হয় এই মন্দিরে। দু নম্বর, কার্তিকেয় মন্দির, পুষ্কর, যেটা রাজস্থানে অবস্থিত। শিব পার্বতীর পুত্র কার্তিকেয়কে উৎসর্গ করে নির্মিত হয়েছে রাজস্থানে পুষ্করে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি। দেবসেনাপতি কার্তিকেয় বৈবাহিক অবস্থা নিয়ে প্রচলিত রয়েছে নানা বিতর্ক। কোনো মতে তিনি বিবাহিত, আবার কোনো মতে অবিবাহিত। তবে এই মন্দিরে তিনি পূজিত হন ব্রহ্মচারী বা অবিবাহিত হিসেবে। যেহেতু ব্রহ্মচারীগণ নারী সঙ্গ থেকে বিরত থাকেন, তাই এই মন্দিরে নিষিদ্ধ রয়েছে মহিলাদের প্রবেশ।
স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায়, যদি কোনো নারী পরম ভক্তি ভরে এখানে এসে কার্তিকেয়ের পুজো দেন, তবুও নাকি তিনি আশীর্বাদ প্রাপ্তির পরিবর্তে অভিশপ্ত হবেন। তাই সাধারণত কোনো নারী দৈবিক এই কোপ মাথায় নিয়ে মন্দিরে প্রবেশ করতে চান না। তিন নম্বর জৈন মন্দির, রণকপুর, যেটা রাজস্থানে অবস্থিত। ভারতবর্ষে যতগুলো নয়নাভিরাম মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রাজস্থানের রণকপুরের এই জৈন মন্দির। প্রায় এক হাজার চারশো চুয়াল্লিশটি সাদা এবং কারুকার্য খচিত স্তম্ভ দ্বারা গঠিত এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের পনেরো শতকে তৈরি হওয়া পাঁচটি প্রধান তীর্থস্থানের মধ্যে অন্যতম। তবে এই মন্দিরে মহিলাদের প্রবেশে সরাসরি কোনো নিষেধাজ্ঞা না থাকলেও এখানে প্রবেশ করতে হলে নারীদেরকে মেনে চলতে হয় মন্দির কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত বেশ কিছু নিয়মকানুন। যেমন মন্দিরে প্রবেশকালে চামড়া দিয়ে তৈরি কোনো বস্তু বহন করা যাবে না, নারীরা পশ্চিমা পোশাক পরিধান করে মন্দিরে প্রবেশ করতে পারবেন না এবং হাঁটুর ওপরে পোশাক পরেও মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। এ সকল নিয়মকানুন মন্দিরের পাশে একটি সাইনবোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় আগত দর্শনার্থীদেরকে। তবে এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা হচ্ছে কোনো নারী ঋতুবতী বা রজস্বলা অবস্থায় কোনোভাবেই এই মন্দিরে প্রবেশ করতে পারবেন না। চার নম্বর শনি শিংনাপুর মন্দির, মহারাষ্ট্র। সারা দেশে হাজার হাজার শনিদেবের মন্দির থাকলেও মহারাষ্ট্রে অবস্থিত শনি শিংনাপুর মন্দিরটি সারা ভারতবর্ষ জুড়ে বিখ্যাত। এখানে একটি কালো কোষ্ঠী পাথরকে পূজা করা হয় শনিদেবের প্রতিমূর্তি হিসাবে। জনশ্রুতি রয়েছে এই মন্দির তথা পাথরটি স্বয়ম্ভূ, অর্থাৎ এটি নিজে থেকেই ভূমিতে উত্থিত হয়েছিল। এরপর একজন রাখালকে শনিদেব নিজেই স্বপ্নে দর্শন দিয়ে পাথরটিকে পূজা করার নির্দেশ দিয়েছিলেন। তবে শর্ত ছিল কোনোভাবেই এই পাথরকে কেন্দ্র করে মন্দির নির্মাণ করা যাবে না, অর্থাৎ খোলা আকাশের নিচেই শনিদেবকে পূজা করতে হবে। বলা হয় শিংনাপুর এমন একটি গ্রাম যেখানে কেউই তাদের ঘরে তালা ব্যবহার করেন না, তা সত্ত্বেও এখানে নাকি কখনোই কোনোদিন চুরি হয়নি, কারণ স্বয়ং কর্মফলদাতা শনিদেব নিজেই এখানে চৌর্যবৃত্তির দণ্ড দেন। এই মন্দিরের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপারটি হচ্ছে গত চারশো বছর ধরে এখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। তবে দু হাজার ষোলো সালে ভূমাতা রণরঙ্গিনী ব্রিগেড নামের একটি মহিলা সংগঠনের আন্দোলনের মুখে মন্দিরের ট্রাস্ট বোর্ড সেই নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয়। পাঁচ নম্বর পাটবাউসি, আসাম। আসামে এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন বিভিন্ন বৈষ্ণব গুরু, যেমন শ্রীমন্ত শঙ্করদেব, শ্রী মাধবদেব, শ্রী দামোদর দেব প্রমুখ। এই মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল প্রায় পাঁচশো বছর আগে। এছাড়াও ঋতুবতী মহিলারা এই মন্দিরে প্রবেশ করলে মন্দিরের পবিত্রতা নষ্ট হয়ে যাবে বলে মত দেওয়া হয়েছিল মন্দির কর্তৃপক্ষ থেকে।
মন্দির কর্তৃপক্ষের বরাত দিয়ে জানা যায় এই নিয়ম নাকি পাঁচশো বছর পুরানো। কিন্তু দু হাজার দশ সালে আসামের রাজ্যপাল জে বি পাটনায়ক এই রীতির বিরোধিতা করেন এবং তার সাথে কুড়ি জন মহিলা নিয়ে গিয়ে মন্দিরে প্রাচীন রীতি ভেঙে দেন। তবে পরবর্তী সময়ে আবারও আগের নিয়ম বলবৎ হয়ে যায়। ছ নম্বর আয়াপ্পান মন্দির, যেটা শবরীমালা মন্দির, কেরালাতে অবস্থিত। কেরালার শবরীমালা মন্দিরের কথা সারা ভারতবর্ষব্যাপী বিস্তৃত। বহুকাল থেকেই এই মন্দিরে দশ বছর থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। অন্যভাবে বলতে গেলে ঋতুমতী নারীদের এই মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার ছিল না। মূলত মন্দিরে অধিষ্ঠাত্রী দেবতা আয়াপ্পায়ন ব্রহ্মচারী হওয়ার কারণেই মহিলাদের প্রবেশ রদ করা হয় এই মন্দিরে। অনেকদিন ধরেই এই মন্দিরে এই প্রাচীন রীতি নিয়ে অসন্তোষ বাড়ছিল জনমনে এবং সেই অসন্তোষ গড়িয়ে গিয়েছিল আদালত পর্যন্ত। তবে দু হাজার আঠারো সালের এক ঐতিহাসিক রায়ে ভারতীয় সুপ্রিম কোর্ট এই মন্দিরে নারীদের প্রবেশাধিকার প্রতিষ্ঠিত করে। তবে বাস্তবে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ কতটা বাস্তবায়িত হচ্ছে তা আজও প্রশ্নবিদ্ধ। সাত নম্বর শ্রীকৃষ্ণের মন্দির, কেরালা। কেরালায় এই শ্রীকৃষ্ণ মন্দিরের নিয়মকানুন অনেকটা পদ্মনাভস্বামী মন্দিরের মতোই। এখানকার মন্দির চত্বরে মহিলাদের প্রবেশে কোনো বাধা নেই। তবে এই মন্দিরের মূল অংশ হচ্ছে নালামবালাম মন্দির এবং এই নালামবালাম মন্দিরে নারীদের প্রবেশ নিষিদ্ধ। জানা যায় বহুকাল আগে পদ্মনাভস্বামী মন্দিরে দুজন সন্ন্যাসী এখানে বাস করতেন। এই সন্ন্যাসীগণ ব্রহ্মচারী তথা চিরকুমার হওয়ার কারণে এই মন্দিরে নারীদের প্রবেশ নিরুৎসাহিত করা হয়। তবে বর্তমানে সেই সন্ন্যাসীগণ আর এখানে না থাকলেও নারীদের জন্য সেই নিষেধাজ্ঞা রয়ে গেছে মন্দিরের নিয়ম হিসাবেই। আট নম্বর মাওয়ালী মাতার মন্দির, ছত্তিশগড়। ছত্তিশগড়ে মাওয়ালী মাতার মন্দিরে রয়েছে মহিলাদের প্রবেশ না করার অদ্ভুত নিয়ম। এই মন্দিরে মহিলাদের প্রবেশ না করার নির্দেশ জারি করেছিল দুজন পুরোহিত। বলা হয় শ্যামলাল সাধু এবং শিব ঠাকুর নামের এই দুই পুরোহিত ঐশ্বরিক আদেশেই মহিলাদের উপর এই নিষেধাজ্ঞা জারি করেছিল। তাদের মতে একদিন ঈশ্বর নিজে মাটি থেকে উঠে এসে তাদের মন্দিরে মহিলাদের প্রবেশে আপত্তি জানান। তারপর থেকেই বন্ধ করে দেওয়া হয় নারীদের প্রবেশ। তবে এখানে মহিলাদের জন্যও একটি বিশেষ স্থান তৈরি করা হয়েছে মন্দিরের ভিতরে, যেখানে মহিলাদের প্রবেশ করতে কোনো বাধা নেই। ন নম্বর লর্ড কার্তিকিয়ার মন্দির, পেওয়া, হরিয়ানাতে অবস্থিত। পাঞ্জাব ও হরিয়ানা সীমান্তে অবস্থিত এই মন্দিরে অধিষ্ঠাত্রী দেবতা পার্বতীনন্দন শ্রী কার্তিকেয়। রাজস্থানের কার্তিকেয় মন্দিরের মতো হরিয়ানার কার্তিকেয় মন্দিরে রয়েছে নারীদের জন্য প্রবেশে নিষেধাজ্ঞা। বলা হয় দেবতাদের সেনাপতি কার্তিক দেব চিরকুমার হওয়ার কারণে এ স্থানে নারীদের প্রবেশ নিষিদ্ধ বলে জানা যায়। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায় একদা দেবসেনাপতি কার্তিক এখানেই ধ্যানে বসেছিলেন। তখন ব্রহ্মা তার ধ্যানভঙ্গের জন্য একজন অপ্সরাকে পাঠিয়েছিলেন। অপ্সরার প্রচেষ্টায় যখন তার ধ্যান ভাঙে তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই দৈব অপ্সরাকে পাথরে পরিণত করেছিলেন। এছাড়াও তিনি সাবধানবাণী হিসেবে বলেছিলেন যে এই মন্দিরে কোনো মহিলা ঢুকলে তাকেও তিনি পাথর বানিয়ে দেবেন। তারপর থেকে নিষেধাজ্ঞা জারি করা হয় এই মন্দিরে। এগুলো ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে বিভিন্ন কারণে প্রবেশ করতে পারেন না বহু নারীরা। এই রীতি রেওয়াজগুলোকে আপনি কিভাবে দেখেন তা জানার আগ্রহ রইল। সুতরাং অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।